নমস্কার, আমি অমিত। মানুষের জীবনে ঘটে যাওয়া আরও কিছু অস্বাভাবিক ঘটনা নিয়ে হাজির অলৌকিক। বন্ধুরা, রিসেন্ট ঘটে যাওয়া আমেদাবাদের বিমান দুর্ঘটনা আমাদের সবার মনকেই নাড়া দিয়ে গেছে। অসংখ্য মানুষের আকস্মিক মৃত্যু, অসংখ্য মানুষ গুরুতর আহত, চিকিৎসাধীন, কত শত মানুষ সর্বহারা। দুঃখজনক, মর্মান্তিক, কোনো শব্দই যেন যথার্থ নয়। তবুও বলবো, যারা বলে অলৌকিক বলে কিছু নেই, তারা যেন একটু খবর নিয়ে দেখেন। এই ভয়াবহ দুর্ঘটনায় যেখানে লোহা পর্যন্ত গলে গিয়েছে, আগুনের তাপে ঝলসে গিয়েছে একাধিক বহুতল, তারই মধ্যে থেকে বেঁচে ফিরেছেন এক ব্যক্তি। তারই মধ্যে অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছে শ্রীমদ্ ভগবত গীতা। অলৌকিক মানেই কি দেবদেবী দর্শন, স্বচক্ষে ভূত দেখা? এগুলোও তো অলৌকিক, যার কোনো যুক্তি বা কোনো ব্যাখ্যা হয় না। এমন ঘটনা প্রতিনিয়তই ঘটে, আর সেগুলোই তুলে আনি আমরা। তো বন্ধুরা, আজ তোমাদের শোনাতে চলেছি আবারও দুটো এমনই অসাধারণ ঘটনা, যার একটা ভৌতিক আর একটা দৈবিক। দুটো ঘটনাই শেয়ার করেছে সৌরভ, আসামের শিলচর থেকে। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে। এছাড়াও ধন্যবাদ জানাই জ্যোৎস্না ভট্টাচার্যকে থাম্বনেল দিয়ে অলৌকিককে সাহায্য করার জন্য। আর বন্ধুরা, তোমরাও যদি এই ধরনের ঘটনা আরও শুনতে বা জানতে চাও, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অলৌকিকের সাথে থেকো। প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শনিবার এই ধরনের ঘটনা এখানে কিন্তু আসতেই থাকে। তো এবারে শুরু করছি আজকের প্রথম ঘটনা।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে অলৌকিক।
নমস্কার দাদা, আমি আসামি শিলচর থেকে সৌরভ। প্রথমেই তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনেকদিন তোমায় কোনো ঘটনা পাঠাতে পারিনি। আসলে আমি একটু বাইরে বাইরে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। তার উপর তোমাকে এও বলেছিলাম যে আমি একটু জপ সাধনা এসব করে থাকি, সেই জন্য অনেক দিন সময় পাইনি। তো যাই হোক, অবশেষে দুটো ঘটনা জোগাড় করতে পেরে আবারও হাজির হয়ে গেলাম।
প্রথম যে ঘটনাটা তোমাকে বলবো, এটা আমার এক ভাগ্নের সঙ্গে ঘটেছিল বেশ কয়েক বছর আগে। ওর নাম বিরাজ। তখন ও স্কুলে পড়তো, ক্লাস 7 কি 8 হবে, মানে একেবারে ছোটও নয় আবার বড়ও নয়, মোটামুটি জ্ঞান বুদ্ধি হয়েছে। তবে সেই স্কুলের নামটা আমি উল্লেখ করছি না, পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় সেই জন্য। শুধু এইটুকু বলি, আমাদের শিলচরের বুকে একটা নাম করা স্কুল। স্কুলটার এরিয়াটা বেশ বড়, অনেকখানি ফাঁকা জায়গা রয়েছে, আর সেই দিকেই ছিল টয়লেট। লেডিস জেন্টস দুটো টয়লেটই পাশাপাশি। আর যেহেতু আমি টুকটাক আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, তাই এই বিষয়গুলো আমি জানি। চোরা টয়লেট বা চোরা বাথরুম মোটেই ভালো জায়গা নয়। এখানে অনেক রকম জিনিস থাকে, এখানেও ছিল। দুপুর তখন ওই 12:30 কি একটা। আমার সেই ভাগনা তখন টয়লেটে যায়। টয়লেটটা যে জায়গায় ছিল, দিনের বেলায়ও জায়গাটা অন্ধকার অন্ধকার থাকতো। তো ও ওই টয়লেটে ঢোকা মাত্রই ওর সঙ্গে একটা ঘটনা হয়। টয়লেটের দরজাটা খোলা মাত্রই ও থমকে দাঁড়িয়ে পড়ে। ওর থেকে প্রায় হাত দশেক দূরে কেউ একজন দাঁড়িয়ে আছে ও দেখতে পেল। পেছন ঘুরে দেয়ালের সঙ্গে সেঁটে দাঁড়িয়ে আছে জিনিসটা, একটা মেয়ে। ও তো একটু অবাক হয়ে গেল, জেন্টস টয়লেটে কে এই মেয়েটা, কি করছে এখানে ভেবে যেই ও আওয়াজ দিতে যাবে, মেয়েটা তখন আস্তে আস্তে সামনে ঘুরল। ওর যা রূপ আর আকৃতি দেখল বিরাজ, তা এক কথায় কল্পনার অতীত। মেয়েটার ঠোঁটের একদিকটা কে যেন ব্লেড দিয়ে পুরো চিরে দিয়েছে, পুরো হাঁ হয়ে আছে জায়গাটা, দাঁত মাড়ি সব দেখা যাচ্ছে। এদিকে আবার চোখের জায়গাটাও বীভৎস, অক্ষিকোটর দুটো পুরো শূন্য, কেউ যেন ধারালো কিছু দিয়ে উপড়ে নিয়েছে চোখ দুটো। সেখান থেকে অশ্রুধারার মতো রক্ত বেয়ে বেয়ে পড়ছে। অন্যদিকে আবার মেয়েটার সারাটা শরীর পুরো ফ্যাকাশে ধরনের, রক্তশূন্য, বিবর্ণ, দীর্ঘদিনের কোনো বাসি মরা যেমন হয় ঠিক ওই রকম দেখতে। ওই দেখে বিরাজ তো পুরো আঁতকে ওঠে। আর ওই অবস্থায় জিনিসটা ধীরে ধীরে ওর দিকে এগোতে থাকে।
সেই দেখে তো বিরাজ ভয়ে চিৎকার করতে করতে ছুটে বেরিয়ে আসে টয়লেট থেকে। এসে সোজা প্রিন্সিপালের ঘরে ঢুকে পড়ে। তখন বিরাজ অনবরত কাঁদছে আর হেঁচকি তুলছে। স্যারেরা ওকে যতই জিজ্ঞেস করেন যে কি হয়েছে, কেন এরকম করছিস, ও কিছুই বলতে পারে না। ভয়ে সিটিয়ে গিয়েছে পুরো, কথাটুকু বলতে পারছে না। তখন ওনারা বাধ্য হয়ে ওর বাড়িতে খবর দিলেন। ওর মা বাবা সঙ্গে সঙ্গে ছুটে গেল স্কুলে। ছেলের ওই অবস্থা দেখে ওনারাও তো হতবাক। তো যাই হোক, এরপর ওকে শান্ত করা হলো, কিন্তু ওর চোখ থেকে তখন জল গড়িয়েই যাচ্ছে অনবরত। তারপর ওকে বাড়িতে আনা হয়। আস্তে আস্তে সব ঘটনা এরপর বলল। তারপর ওকে এক জায়গা থেকে ঝাড়িয়ে আনা হয়। তারপর মোটামুটি ও সুস্থ হয়। ওর সঙ্গে ঘটনাটা এই পর্যন্তই। তবে ওই স্কুলের কর্তৃপক্ষ থেকেই পরবর্তীকালে জানা যায় যে যে জায়গাটা স্কুলটা তৈরি করা হয়েছিল সেটা মোটেই ভালো জায়গা নাকি নয়। বহু বছর আগে এই জায়গায় একটা বাচ্চা মেয়ে খুন হয়েছিল। নৃশংসভাবে কেটে চিরে খুন করা হয়েছিল তাকে। এও জানা যায় স্কুলটা তৈরি করার সময় একজন স্থানীয় বৃদ্ধ নাকি বাধাও দিয়েছিলেন। বলেছিলেন নাকি, এখানে তোমরা স্কুল করো না, এখানে একজন থাকে, এটা তার জায়গা, পরবর্তীকালে কিন্তু বিপদ হতে পারে। নিঃসন্দেহে তিনিও এই মেয়েটারই হয়তো কথা বলেছিলেন, কিন্তু প্রশ্নটা হলো অন্য জায়গায়। প্রায় প্রতিটা মানুষই যে বাচ্চা মেয়েটির কথা বলেছিল তার বয়স ছিল ওই 7 কি 8 বছরের মতো, কিন্তু আমার ভাগ্নে যাকে দেখেছিল তার বয়স 13-14 বছরের কম নয়, ওরই সমবয়সী। কিন্তু এটা কি করে হয়? সময়ের সঙ্গে সঙ্গে তবে কি আত্মাদেরও পরিবর্তন ঘটে? তাদেরও কি বয়স বাড়ে? নাকি ওখানে একটা নয় দুটো খুন হয়েছিল, একটা 7-8 বছরের বাচ্চা মেয়ে আর একটা 13-14 বছরের কিশোরী মেয়ে। যারা বলেছিল তারা সবাই কি তবে মিথ্যে বলেছে? বিচার করে তোমরা দেখো, আমি শুধু যা ঘটেছে তাই বললাম। বর্তমানে আমার ভাগনা বড় হয়েছে, চাকরির পড়াশোনা করছে। ওর কাছ থেকে শুনে ঘটনাটা তোমাকে বললাম দাদা।
তো এই ছিল বন্ধুরা আজকের প্রথম ঘটনা। ঘটনাটা কিন্তু বীভৎস ভয়ের। এরই সঙ্গে সঙ্গে এবারে চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। তবে তার আগে বলি, তোমরাও যদি তোমাদের জানা ঘটনা বা অভিজ্ঞতা এখানে শেয়ার করতে চাও তাহলে থাম্বনেলে দেওয়া এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও। লিখে পাঠাতে পারলে লিখে পাঠাও, না হলে ভয়েস মেসেজ করে পাঠাও। সাজিয়ে গুছিয়ে যে বলতে হবে এমন কোনো কথা নেই, আমি সাজিয়ে গুছিয়ে নেব। তো এবারে শুরু হচ্ছে আজকের দ্বিতীয় ঘটনা। হ্যালো দাদা, এবারে তোমাকে আরও একটা ঘটনা বলি। এটা ভৌতিক নয়, দৈবিক, কিন্তু তা সত্ত্বেও ভয় লাগতে পারে। ঘটনাটি খুব একটা পুরনো নয়, এই বছর দুতিনেক আগেকার। আমারই ভাগ্নেরই একজন কাকা আছেন, সোদপুর নামক একটি জায়গায় থাকেন। তো তিনি এবং তার এক বন্ধু একদিন যুক্তি করল, কে ভাই, অনেকদিন তো পার্টি ফাটি কিছু হয় না, চল আজ রাতে একটু পার্টি হয়ে যাক। পার্টি বলতে তেমন কিছু নয়, দুই বন্ধুতে মিলে একটু মদ মাংস খাবে আর কি, তার সঙ্গে একটু তাস পেটাবে। তো সেই মতো মদ মাংস সব জোগাড় হলো, কিন্তু সমস্যাটা হলো যে খাবে কোথায়। এদিকে লোকালয়, জনবসতি, এদিকে খাওয়া যাবে না, আর ওদিকে ফাঁকা মাঠ, মাঠের গায়েই একটি শিব মন্দির, তারই পেছনে হলো শ্মশানকালীর মন্দির, অর্থাৎ শ্মশান। গ্রামের মরা পোড়ানো হয় সেখানে। জায়গাটা সন্ধ্যের পর থেকেই একদম নিরিবিলি থাকে, লোকজন কেউ আসে না। তো এরপরে ওদের পার্টি শুরু হলো, মদ মাংস আর তার সঙ্গে তাস পেটানো। ভালোই চলছে। চলতে চলতে একটা ঘটনা হয়। ওনার সেই বন্ধুটা এক সময় বলে, এ ভাই, আমার না খালি মনে হচ্ছে যে আমরা বাদেও এখানে যেন আরো কেউ আছে রে। কাকা তখন মাথা ঘুরিয়ে এদিক ওদিক উকিঝুঁকি দিয়ে ভালো করে দেখল, কিন্তু না, কাউকে দেখা যাচ্ছে না। দূর দূর পর্যন্ত কেউ কোথাও নেই। কিন্তু যত সময় যেতে লাগলো ওনার সেই বন্ধুর অস্বস্তিটা ততই বাড়তে লাগলো। উনি আবারও বললেন, না রে ভাই, ভালো করে দেখ না, আমার মনে হচ্ছে আমার ঠিক পেছনে কেউ যেন দাঁড়িয়ে আছে।
কাকা তো এবার একটু বিরক্তই হলো, বলল, দেখ তোর চালাকি কিন্তু আমি বুঝতে পেরেছি, যদি চিটিং করেছিস না আমি কিন্তু উঠে চলে যাব, চুপচাপ দান দে। তো আবারও দুজনে খাচ্ছে আর খেলছে। কিছুক্ষণ পর সেই বন্ধু আবারও বলল, না রে ভাই, আমার কেমন কেমন যেন লাগছে রে, কেউ যেন আছে এখানে, তুই বুঝতে পারছিস না, আমি বুঝতে পারছি, দেখ না ভাই, একটু ভালো করে দেখ না। কাকা এবার বেজায় চটে গেলেন। চটারই কথা, উনি মনোযোগ দিয়ে খেলছিলেন, ফলে জিতছিলেন। এদিকে এর মন তো পড়ে আছে অন্য জায়গায়, তাই হারছিলেন। তাই কাকা এবার চটে গিয়ে মোবাইলটা বের করলেন, করে আশেপাশে র্যান্ডাম ফটো তুলতে লাগলেন। বেশ কয়েকটা ফটো তোলার পর ওকে দেখিয়ে বললেন, নে দেখ, আমার মুখের কথা তো বিশ্বাস হচ্ছে না, কি আছে দেখ, আছে কেউ? এমন করে ফটোগুলো স্ক্রল করতে করতে হঠাৎ একটা ফটো সামনে এলো, যাতে ওরা দুজন বাদেও সেখানে আরও একটা জিনিস দেখা গেল, যেটাতে শাড়ির আঁচলের ছোট্ট একটু অংশ দেখা যাচ্ছে। পুরো ছবিটা আসেনি, সাইড থেকে শুধু ওইটুকুই উঠেছে। লাল পাড়ের একটা সাদা শাড়ির খানিকটা আঁচলের অংশ। ওই দেখে তো তখন ওনারা বেজায় ভয় পেয়ে যান। খাওয়া দাওয়া ফেলে খেলা ছেড়ে সঙ্গে সঙ্গে উঠে দেন ছুট। ছুটতে ছুটতে সোজা চলে আসেন বাড়িতে। এসে হাঁপাতে থাকেন। এইসব ঘটনা তারপর বাড়ির লোকদের খুলে বলেন। বাড়ির লোকেরাও তারপর তো ওনাদের খুব বকাবকি করলেন, সাহসের বলিহারি, এত রাতে শ্মশানে গেছে মদ মাংস খেতে, রাত বিরেতে ওসব জায়গায় কত কিছু ঘুরে বেড়ায়। আজ তো মা ছিলেন, এমনি বিচরণ করছিলেন, বা হয়তো ওই অনাচার দেখে রুখতে এসেছিলেন। আর তিনিও তো একা থাকেন না, সহস্র শিবাগণ কোটি যোগিনী দ্বারা পরিবৃত থাকেন। তোরা যদি তখন সঙ্গে সঙ্গে উঠে না আসতিস, তোদের কপালে অশেষ দুঃখ ছিল আজ। এমন ভুল আর জীবনে কখনো করিস না। তো এই ছিল বন্ধুরা আজকের দ্বিতীয় ঘটনা। এটা কিন্তু বেশ সুন্দর আর সাংঘাতিক একটা ঘটনা। তো কেমন লাগলো তোমাদের আজকের ঘটনাগুলি কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম বা পরিচিত মানুষদের সঙ্গে প্লিজ শেয়ার করে নিও। আর এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে অজয় দাস লিখেছে, অমিত দা, আমি বারাসাত থেকে শুনছি। দাদা, ঘটনাটি খুবই সুন্দর ছিল। আশা করি এরকম আরও ভয়ের ঘটনা তুমি আমাদের উপহার দেবে।
মনীষা কাকিমা লিখেছে, দুটো ঘটনাই খুব ভয়ের। মিঠুন পাল লিখেছে, খুব সুন্দর দাদা, অসাধারণ, keep it up. Sudesha Singha Roy লিখেছে, অমিত, লাস্ট 3 দিন ধরে ঘটনা শোনার অপেক্ষায় ছিলাম, আজকের দুটো ঘটনাই ভীষণ ভালো ছিল। স্পিরিচুয়াল থেকে লিখেছে, সত্যি ঘটনা দুটো দুর্দান্ত ও মন ছোঁয়ার মতো ছিল। টিএন তিরুম লিখেছে, হরে কৃষ্ণ ভাই, দুটো ঘটনাই খুব সুন্দর হয়েছে। লাবণী পাল লিখেছে, আমি মুম্বাই থেকে শুনছি। এছাড়াও আরও কমেন্ট করেছ রিমা বিশ্বাস, দেব, গীতাদি, সুজাতা টিটু, অশোক কুমার, কৃষ্ণ হলদার, অজয় দাস, মায়াদি, দেবাশিস খাটুয়া, মারিয়া বারৈ, স্বপ্না বাজাল, এমডি মঞ্জু, অক্ষয় অধিকারী, পলাশ ঢালি, মৌসুমী মুখার্জি, সোমা কুণ্ডু, চন্দন সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে মঙ্গলবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।